মা শিখাইছে কারো সাথে ঝগড়া করবা না, বাবা শিখাইছে কাউকে ভয় পাবা না, মনে রাখবা সময়ের আগে মৃত্যু হয় না। You and me not same bro. তোমার টার্গেট বিয়েদারি নারী, আর আমার টার্গেট সুন্দরী পরী। প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। কি ভাবছিস এইসব কিছু বলবো? নেশায় আছিস, যাই লেবু খা। প্যারা নাই, চিলমুডে থাকি। আমি কোনো সিনেমার নায়ক না যে সবার মন জয় করতে হবে। যে থাকার থাকবে, তা না হলে আলগোছ চলে সোজা রাস্তা মাপতে। এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরও লাইক কমেন্ট ভিউ কিছুই আসে না। আমার ফ্রেন্ডরা বোধহয় আমার উপর রাগ, এই জন্যে like comment share and follow করে না।
জিন্দগি চ কদে কোই আয়ে না রব্বা,
যদি অন্য কারো নজর তোমার উপর পড়তো তাহলে আমি প্রতিবাদ করতাম। আরে মেরি জান, যদি অন্য কারো নজর তোমার উপর পড়তো তাহলে আমি প্রতিবাদ করতাম। আর এখানে তো তোমার নজর অন্য কারোর উপর।
তুমি আমায় কেন খুঁজে
এই বয়সটা ক্যারিয়ার গড়ার বয়স। এই বয়সে প্রেম করলে তো জীবন নষ্টই হবে।
Come in at the dance and you have to dance up. When you hear the reggae music and you put your hands up and you smoke the ganja.
আমি রাগী, কিন্তু চরিত্রহীন না। আমি খারাপ সেটা সবার জন্য না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করে থাকি। কিছুদিন ভালোবাসা পেয়ে ভাবছিলাম সব কিছু পেয়ে গেছি, কিন্তু এটা ভাবি নাই যে পানির উপর চাঁদের আলো অনেকের জন্য থাকে।
আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না।
মাথা থেকে পা পর্যন্ত শক্তি লাগিয়ে রাখিস। ষড়যন্ত্রটা যদি আমার বিরুদ্ধে হয় তাহলে লাইফ ইন্স্যুরেন্স করে রাখিস। বাড়ির পাশে মসজিদে কখনো যাই নাই, অথচ প্রেমিকাকে নিয়ে মক্কায় যেতে চাই।
একটা মেয়ে বিয়েদারি জানা সত্ত্বেও তার সাথে প্রেম করতেছো, তার সংসার ধ্বংস করতেছো খালি দুই দিনের মজা নেওয়ার জন্য। কিন্তু একটা জিনিস ভাবো নাই যে তোমার ঘরেও বোন আছে। তুমি যা আজকে যা অন্যজনের সাথে করতেছো, এই সেম কাজ অন্যজনে করবে না। এই কথা মাথায় আসে না? শুনতে খারাপ হলেও এটাই বাস্তবতা।